গত কয়েকদিনের ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাক নদীর জল বেড়ে যাওয়ার কারণে শিলচর শহরের বেশ কিছু এলাকা জলের তলায় তলিয়ে যায়। বৃহস্পতিবার নদীর জল বেড়ে যাওয়ার কারণে শিলচর শহরের জানিগঞ্জ, মালুগ্রাম, কালীবাড়ি চর, বেতুকান্দি, অন্নপূর্ণা ঘাট, সদরঘাট সেতু ও চামড়া গুদাম সহ বেশ কিছু এলাকার ঘরে জলের নিচে ডুবে যায়। এতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। এলাকার মানুষের ঘরের ভেতরে জল প্রবেশ করার কারণে ঘর ছেড়ে শিলচর শহরের বিভিন্ন স্কুল কলেজে আশ্রয় নিতে হয় তাদের। অনেক মানুষ এখনো পর্যন্ত ঘরে জল প্রবেশ করার কারণে ঘর ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে দেখা যায়। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা সরকার ও জেলা প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করেন। Bureau report, news Abikal.
এটা তো গত প্রায় বহুত বছর থেকে চলিয়া যার, প্রায় 2-3 বছর থেকে তো রেগুলারই চলিয়া যার। 2023-এ হয়েছে, এখন 24-এ, এটাও 24-এ হয়েছে। আমার লাগে যে 2025-এও এটা হইব। এটা কোনো মতলব যে ওইটা না, এটা মতলব এখন মতলব যে হয়ে গেছে, এটা রেগুলারলি হয়ে গেছে। এখন মতলব সরকারের কাছে আমরা আবেদন আছে যে আমরা সরকারের জিনিসটা জলদি জলদি জিনিসটা ঠিক করতো। তারা অতদিন রোদ আসলো, রোদের মধ্যে কিচ্ছু তারা কাজটা করছে না। তারা এই সময় তারা অত টাকা, অত পয়সা, তারার কাছে সব কিছু পাওয়া, তারা তো এটা কাজ করলে শেষ করতে পারে তারা। আমরা এইখানে স্কুলে যাইমু, আমরা তারার কাছে মতলব যাইমু, তারা কিছু রেসপন্স দেয় না। তারা ফটো মারিয়া তারা ইনস্টাগ্রামে, ফেসবুকের মধ্যে তারা দেখায় যে এটা তারা কাজ করে, এরকম এরকম কোনো কিছু কাজ উজ করে না তারা। তারা ইয়া ফেম পাওয়ার লিগে, তারা পাওয়ার পাওয়ার লিগে তারা এরকম মতলব ফটো উঠাইয়া ইনস্টাগ্রামে, ফেসবুকে ছাড়ে। আমরা যে এই গত বছর থেকে ভিতরে ভুগিয়ার আর এখনও ভুগিয়া যাইয়ার, আমরা এটা কোনো সলিউশন হইতো না। এটা সরকার না, এটা অ্যাকচুয়ালি আমরা মানুষের দোষ। মানুষের আমরা তারা মন্ত্রী বানাইবার আগে চিন্তা করিয়া বানাইতাম। অ্যাকচুয়ালি এটা ডিভাইড হয়ে গেছে, আমরা এটা দেশের মধ্যে ডিভাইড হয়ে গেছে। মন্ত্রী বানাইবার আগে আমরা যে পলিটিক্স চলে, কে হিন্দু কে মুসলিম, এটা কইয়া এখনও জলের মধ্যে হিন্দু মুসলিমেরই মাত চলে। আমি বুঝিয়ার যেটা, এটা আমি কইয়ার দেখিয়ার আমি যে জায়গাত মানুষে কালীবাড়ি চরে আর এদিকে এদিকে আমরা যে জলে ডুবি ডুবে সবে ডুবিব, সব মরমু আমরা। পৃথিবীর মধ্যে আইসি আমরা যারা সব আইসি আর আমরা সব মরমু। তে আমরা যেরকম আগামী উন্নতি হইতো এরকম সরকারের কাছে দাবি চাই যে তারা মানে অত পয়সা, অত পয়সা, তারা তো পয়সাটা নিয়ে খবরে তো আর যেত না। তে তারা এই পয়সাটা কিছু কাজে লাগক, আমরা দোয়া বদুয়া এইরকম পাইব, এটা আমার অনুরোধ।